আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আগামী একুশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার বিকেল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা রাষ্ট্রবিজ্ঞান পাঁচ বাংলাদেশের রাজনৈতিক উন্নয়ন চতুর্থ সেমিস্টারের উক্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে উক্ত পরীক্ষার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমাদের সাজেশন অনুযায়ী অধ্যয়ন করেন, আশা করছি পরীক্ষায় ভালো একটি ফলাফল অর্জন করতে পারবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের আজকে ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলছে, তাই আপনার পরীক্ষার্থী বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ রচনামূলক প্রশ্নের টোটাল আটটি প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্ন উত্তরের পূর্ণমান বিশ নাম্বার করে চারটি প্রশ্নের জন্য টোটাল আশি নাম্বার দেওয়া হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে রচনামূলক প্রশ্নের সাজেশনে যাওয়া যাক। এখানে এক নম্বরে দেখেন, বঙ্গভঙ্গ কি, বঙ্গভঙ্গের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে প্রশ্নগুলোর পাশে থ্রি স্টার দেওয়া আছে এগুলো আপনাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নগুলোর উত্তর অতি গুরুত্ব সহকারে অধ্যয়ন করবেন। এরপর দুই নম্বরে দেখেন, বাঙালি জাতীয়তাবাদ বিকাশে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য ব্যাখ্যা করুন, অথবা ভাষা আন্দোলনের মধ্যেই বাংলাদেশের স্বাধীনতার বীজ নিহিত ছিল, আলোচনা করুন। এরপর তিন নম্বরে দেখুন, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয় এবং মুসলিম লীগের পরাজয়ের কারণগুলো আলোচনা করুন। এরপর চার নম্বরে দেখুন, ছয় দফা কি, ছয় দফা কর্মসূচির প্রেক্ষাপট বর্ণনা সহ ফলাফল পর্যালোচনা করুন, অথবা ছয় দফা আন্দোলন বাঙালি জাতীয়তাবাদ বিকাশে কী ভূমিকা রেখেছিল তা আলোচনা করুন। এরপর পাঁচ নম্বরে দেখুন, উনিশশো সত্তর সালে অনুষ্ঠিত পাকিস্তানের সাধারণ নির্বাচনের পটভূমি ও গুরুত্ব আলোচনা করুন, অথবা উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনের গুরুত্ব ও তাৎপর্য কী বর্ণনা করুন। এরপর ছয় নম্বরে দেখুন, উনিশশো বাষট্টি সালে শাসনতন্ত্রে প্রবর্তিত রেসিডেন্সিয়াল সরকার ব্যবস্থা আলোচনা করুন। এরপর সাত নম্বরে দেখুন, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন উনিশশো উনিশ সালের আইন অপেক্ষা কতটুকু উন্নত ছিল তা আলোচনা করুন, অথবা উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের প্রকৃতি ও স্বরূপ বিস্তারিতভাবে আলোচনা করুন। এরপর আট নম্বরে দেখুন, প্রাদেশিক স্বায়ত্তশাসন কি, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের আওতায় প্রাদেশিক স্বায়ত্তশাসনের প্রকৃতি বা নীতি এবং এর কার্যকারিতা ব্যাখ্যা করুন। এরপর নয় নম্বরে দেখুন, মন্ত্রী মিশন পরিকল্পনা কি, মন্ত্রী মিশন পরিকল্পনার ধারা ও বৈশিষ্ট্যগুলো কি।
অথবা মন্ত্রী মিশন পরিকল্পনা নিয়ে মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে কীরূপ দ্বন্দ্ব দেখা দেয় এবং তা কেন ব্যর্থ হয়েছিল ব্যাখ্যা করুন। এরপর দশ নম্বরে দেখুন, জাতীয় সংসদের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর এগারো নম্বরে দেখুন, বাংলাদেশের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করুন। এরপর বারো নম্বরে দেখুন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণ ও ফলাফল বর্ণনা করুন। এরপর তেরো নম্বরে দেখুন, উনিশশো বাহাত্তর সালের প্রণীত বাংলাদেশের সংবিধানের মৌলিক বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করুন অথবা বাংলাদেশের বা গণপ্রজাতন্ত্রী সংবিধানের প্রধান প্রধান বৈশিষ্ট্য আলোচনা করুন। এরপর চোদ্দ নম্বরে দেখুন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করুন অথবা প্রধানমন্ত্রী হলেন বাংলাদেশের শাসন ব্যবস্থার মধ্যমণি আলোচনা করুন। এরপর পনেরো নম্বরে দেখুন, খিলাফত আন্দোলন কি, খিলাফত ও অসহযোগ আন্দোলনের কারণ আলোচনা করুন। এরপর ষোলো নম্বরে দেখুন, বাংলাদেশের সংবিধান সংশোধন পদ্ধতি ব্যাখ্যা করুন। সেই সঙ্গে বাংলাদেশের সংবিধানের চতুর্থ ও দ্বাদশ সংশোধনী সম্পর্কে বিস্তারিত লিখুন। এরপর সতেরো নম্বরে দেখুন, বাংলাদেশের সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করুন অথবা বাংলাদেশের মৌলিক অধিকার রক্ষায় সুপ্রিম কোর্টের বাস্তব ভূমিকা আলোচনা করুন। এরপর আঠারো নম্বরে দেখুন, বাংলাদেশের রাজনীতিতে সামরিক হস্তক্ষেপের ফলাফল বিশ্লেষণ করুন অথবা বাংলাদেশের সামরিক শাসনের ফলাফল আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদের জন্য ক বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য যে প্রশ্নগুলো শেয়ার করেছি, এখানের প্রত্যেকটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে প্রশ্নগুলোর পাশে থ্রি স্টার দেওয়া আছে সেই প্রশ্নগুলোর উত্তর অতি গুরুত্ব সহকারে অধ্যয়ন করবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর খ বিভাগ সংক্ষিপ্তমূলক প্রশ্নের সাজেশনে যাওয়া যাক। এখানে এক নম্বরে দেখেন, আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে একুশে ফেব্রুয়ারি গুরুত্ব ব্যাখ্যা করুন। এরপর দুই নম্বরে দেখুন, জিন্নার দ্বিজাতি তত্ত্ব কী, দ্বিজাতি তত্ত্বের মূল বক্তব্য কী ছিল। এরপর তিন নম্বরে দেখুন, বঙ্গভঙ্গ কী। এরপর চার নম্বরে দেখুন, যুক্তফ্রন্টের গঠন প্রকৃতি ব্যাখ্যা করুন অথবা উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের গঠন প্রণালী বর্ণনা করুন। এরপর পাঁচ নম্বরে দেখুন, উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনে প্রবর্তিত দ্বৈত শাসন ব্যবস্থা কী। এরপর ছয় নম্বরে দেখুন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণগুলো সংক্ষেপে লিখুন। এরপর সাত নম্বরে দেখুন, বাংলাদেশের সংবিধানের সংশোধন পদ্ধতি ব্যাখ্যা করুন। এরপর আট নম্বরে দেখুন, বাংলাদেশের রাজনীতিতে সামরিক অভ্যুত্থানের কারণ কী। এরপর নয় নম্বরে দেখুন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট বা পটভূমি সংক্ষেপে বর্ণনা করুন। এরপর দশ নম্বরে দেখুন, কোরাম কি বা কোরাম বলতে কি বোঝায়। এরপর এগারো নম্বরে দেখুন, জাতিসত্তার ধারণা কি। এরপর বারো নম্বরে দেখুন, লাহোর প্রস্তাব কি সংক্ষেপে লিখুন। এরপর তেরো নম্বরে দেখুন, উনিশশো ছাপ্পান্ন সালের পাকিস্তানের শাসনতন্ত্র কেন ব্যর্থ হয়েছিল। এরপর চোদ্দ নম্বরে দেখুন, খিলাফত আন্দোলন কি। এরপর পনেরো নম্বরে দেখুন, প্রাদেশিক স্বায়ত্তশাসন কি, এর নীতিগুলো কি। এরপর ষোলো নম্বরে দেখুন, রাষ্ট্রপতির নির্বাচনের প্রক্রিয়া ব্যাখ্যা করুন। এরপর সতেরো নম্বরে দেখুন, সংসদীয় স্থায়ী কমিটি কি। এরপর আঠারো নম্বরে দেখুন, অসহযোগ আন্দোলন কি অথবা অসহযোগ আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লিখুন। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে যে প্রশ্নগুলো শেয়ার করেছি এখানে প্রত্যেকটি প্রশ্নই আপনাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনারা যদি আমাদের দেওয়া সাজেশন অনুযায়ী অধ্যয়ন করেন, আশা করছি পরীক্ষায় অবশ্যই ভালো ফলাফল অর্জন করতে পারবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।